এই যে আর গ্যারান্টির ঘরে গ্যারান্টি, সিলি করা গ্যারান্টির ঘরে গ্যারান্টি, সিলি করা একশো পঁচাশি, একশো ভাই দিছি।
গ্যারান্টির ঘরের গ্যারান্টি এবং পুরোটা সেলাই করা একশো পঁচাশি টাকা দিবেন তো? দিছেন? আচ্ছা, আমরা নিলাম।
এই একটা মাল আছে দেখেন, এই যে সম্পূর্ণ চামড়া, এর সব চামড়া নিচে উপরে দুইশো টাকা।
চামড়া দুইশো টাকা জোড়া।
দুইশো দেখেন মিজান ভাই কত সুন্দর মাল, দুইশো পঞ্চাশ
ওয়াও, দারুণ দেখা যাচ্ছে। দুশো পঞ্চাশ। কালার হয় কয়টা এটার মধ্যে?
ভাই, অসংখ্য কালার, কালার শেষ নেই। আসলে বাংলা ওয়াকার, আগে হলো ইন্ডিয়ান, এটা হলো বাংলা।
বাংলা ওয়াকারু
এটা রেট পাবো হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় ওয়াকারুটা।
জি বাংলাটা
ওয়াও, দারুণ। আহ প্রিয় দর্শক দেখেন, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা ভাইয়ার এখানে আছে।
মালটা দেখছেন কত সুন্দর, লেসের ট্যাপ সিস্টেম।
হ্যাঁ, ট্যাপসিদাম মানে বড় ছোট করা যায়,
আমাদের কাছ থেকে যারা মাল নিতে চায় এরা স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারবো, অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও ফোনে, অথবা সরাসরি আইসেও নিতে পারবো।
দেখে দেখে নিতে পারবে। আচ্ছা
কোনো প্রতারিত হইব না, যেটা চাইছে এটা পাইবো, আর না পাইলে এটা টাকা ব্যাংক আছে।
আচ্ছা, কত করে দিচ্ছেন তাহলে এটা?
এটা হলো একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি বেলছাড়া কুমির, হ্যাঁ কুমির স্টিকার আর কি ভাই, কুমির অরিজিনাল কুমির, হ্যাঁ এই কুমিরই, কুমির স্টিকার মাত্র দুইশো টাকা, দুইশো টাকা দিলাম ভাইয়া।
একশো পঁয়ষট্টি টাকা। কুমির, মানে স্টিকারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, মাত্র দুইশো টাকা। এভাবে আপনি দেখাচ্ছেন, দিতে পারবেন তো?
ভাই এভাবে দিব, না পাইলে কাস্টমার কমপ্লেন করবো আমাদের কাছে।
এভাবে দিবেন? আচ্ছা, দুইশো টাকা জোড়া,
দুইশো টাকা। ভাই একটা মাল দেখছেন কত সুন্দর, একশো পঞ্চাশ দিচ্ছি ভাইয়া, দিমু একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার হয় কিরকম? চারটা কালার না?
চারটা কালার ডিজাইন অসংখ্য,
ডিজাইন। প্রিয় দর্শক, এখানে জুতার কোনো অভাব নাই, দেখেন প্রচুর জুতা আছে, দুই পিতা স্লাইস আছে।
তিন মাসের ফুল গ্যারান্টি ভাইয়া, একবারে অরিজিনাল চামড়া, মাত্র একশো পঁচাত্তর।
হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা।
সোল দেখছেন একশো পঁচাত্তর টাকা রেট।
ওকে, একশো পঁচাত্তর টাকা।
এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইন একবারে নতুন ডিজাইন, এই যে মোম পালিশ করা, মোম পালিশ করা, চামড়া, চামড়া একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি টাকা।
তারপরে ডিজাইনের অভাব নাই না, মোম পালিশ করা। এটা কি চামড়ার জুতা তো? একশো পঁয়ষট্টি টাকা।
এই যে মাল দেখছেন, এই যে রকেট, এই যে দেখেন রকেট, হ্যাঁ রকেট চামড়া ফাইবার, মাত্র একশো পঁচাত্তর, দুইশো টাকার মাঝে তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি।
ওয়াও, দারুণ কালেকশন, নতুন কালেকশন না? রকেট একশো পঁচাত্তর টাকা, নতুন কালেকশন।
কালার হয় চারটা,
কালার হয় চারটা,
কালার হয় চারটা। এগুলোর প্রাইস হলো একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা চারটা কালার পাবে।
হ্যাঁ চারটা কালার পাবে। এই যে, এই যে দুইটা কালার, এটা এই যে, হ্যাঁ এটাও আছে একশো পঁচাশি।
আচ্ছা, তারপরে দুইটা কালার। ওয়াও, দারুণ ভাই।
একটা মাল আছে, এই মালের রেট পাবো একশো নব্বই, এটাও তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা, এক
এই একটা মাল আছে, এটা সবচেয়ে রানিং মাল, নিউ মার্কেট গেলে পাইবো কাস্টমার, নিউ কালেকশন এমনকি নিউ মার্কেট চলে বেশি।
সম্পূর্ণ নিউ কালেকশন।
এটা রেট পাবো হলো একশো পঁচাশি। একটা মাল দেখছেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ পট্টি পাথরের, ঘষলেও পড়বো না,
ওয়াও, একদম নিউ কালেকশন। প্রিয় দর্শক, একদম মহিলাদের নিউ কালেকশনের জুতা চলে আসছে
একদম নিউ কালেকশন, তিন মাসের গ্যারান্টি, মাত্র একশো পঁচাশি।
মাত্র একশো পঁচাশি টাকা।
জি এটা মাল আছে, এটা হলো মধুহিল, এটাও খুব চলে, এ সবাই বলতে মুরব্বী, মাত্র তিন মাসের গ্যারান্টি একশো পঁচাত্তর টাকা।
এটা মুরব্বি টাইপের মনে হচ্ছে। একশো পঁচাত্তর টাকা
তিন মাস। দর্শক বন্ধুরা, এই যে আপনাদের জন্য এই যে নতুন কালেকশন নিয়ে আসলাম, মাত্র একশো পঁচাশি, একশো পঁচাশি,
নিউ কালেকশন, একশো পঁচাশি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
কয়টা কালার আছে?
এটা দুইটা কালারই, দুইটা কালার জি পাবে।
এই দুটো কালার পাবে।
এর একটা মাল আছে মিজান ভাই দেখেন, এই মালটা খুবই রানিং মাল, খুব সব।
এটা খুব সফট মনে হয় না?
এটা রেট আরো বেশি আছিল, একশো নব্বই টাকা রেট।
একশো নব্বই টাকা রেট।
একশো।
কয়টা কালার হয় এটার মধ্যে?
এটাতে দুইটা কালার হয় হলো, এটা হলো একশো ষাট টাকা রেট।
একশো ষাট টাকা।
একশো ভাই, এই যে একটু মুরব্বী টাইপের, এটা হলো পিউ সোল, পিউ সোল রেট হয়েছিল দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো
মিজান ভাই একটা মাল আছে দেন, এটাও এটাও পিওর সোল, একবার অরিজিনাল পিওর সোল, একবার হালকা। এটা রেট পাবো হলো দুইশো পঁয়ত্রিশ ওচা।
অনেক,
আর এটা হলো গ্যারান্টি সহকারে, এটা হলো দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ টাকা। কয় মাস?
এই একটা মাল আছে রানার্স কিং, রানার্স কিং, এই গ্যারান্টি কার্ড সহকারে থাকবো, তিন মাসের গ্যারান্টি, দুইশো তিরিশ টাকা।
ওয়াও, সেই রকম একদম নিউ কালেকশন। কয় মাসের গ্যারান্টি? দুইশো তিরিশ টাকা। একটু
দুইশো একটা মাল আছে দেন কত সুন্দর, পাথর বসলেও পারবো না।
পাথর গোষ্ঠ পড়বে না। এটা কি নতুন কালেকশন?
দুইশো নতুন কালেকশন দুইশো পঁয়ষট্টি,
দুইশো পঁয়ষট্টি টাকা নতুন কালেকশন পেয়ে যাবেন দর্শক বন্ধু।
নতুন কালেকশন দুইশো পঁয়ষট্টি টাকা রেট।
ওকে, তারপরে
এই যে এর ভিতরে আরো কালার আছে, ডিজাইন আছে।
কালারের অভাব নাই।
মিজান ভাই একটা নতুন কালেকশন আইলো, এই যে এটা দুইশো ষাট টাকা রেট, দুইশো ষাট, দুইশো ষাট টাকা রেট।
দুইশো ষাট টাকা,
মিজান ভাই একটা মাল আছে দেন, এই যে এটা একটা মাল আছে, এটা রেট পাবো দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি টাকা। কালার হবে কয়টা?
কালার হবে হলো চারটা, দুই একটা মাল আছে দেখছেন এই মালটা
এটা কি একটু উঁচা টাইপের, তাই না?
উঁচা টাইপের, এটি গ্যারান্টি সহকারে মাল, এটা হলো দুইশো পঁচাত্তর, দুইশো কত কালার,
দুইশো পঁচাত্তর টাকা। ওয়াও, দারুন কালেকশন। কয়টা কালার ভাইয়া?
বাইরে কালার হলো ছয়টা, দুইশো ষাট,
ছয়টা কালার দেখাচ্ছেন, চারটা।
চারটা দেখছি, আরো দুইটা আছে, সব তো হাতে আটে না, দুইশো ষাট টাকা।
আচ্ছা, দুইশো ষাট টাকা করে।
মিজান ভাই এই যে মালগুলো আছে অনেক চলে ভাইয়া,
কয়টা কালার হবে?
এটা ভাইয়া চারটা কালার হয়, দুইটা দেখা গেলাম, এটা রেট মাত্র দুইশো ষাট, দুইশো ষাট হোলসেল।
দুইশো ষাট টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
একটা মাল আছে দেন মিজান ভাই, এই যে উঁচু টাইপের, এটাও হ্যাঁ অনেক উঁচা, এটাও দুইশো ষাট টাকা রেট।
অনেক উঁচা, তাই না? কালার হয় কয়টা ভাইয়া?
চারটা কালারে দুইটা দেখালাম।
চার।
এই যে যে এইগুলো হলো টাপর হিল, এটা কখনো ভাঙে না, এটি ভালো মাল, নেটের ভিতরে দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশ টাকা রেট। এটা রেট অনেক বেশি ছিল।
এটা কি হাই হিল?
হাই হিল, এই যে হাই হিল নতুন মডেল, দুইশো পঞ্চাশ টাকা রেট।
এটা কি নতুন মডেল নাকি ভাইয়া? দুইশো পঞ্চাশ টাকা।
ছিল মাল আছে দেখেন, এই যে এগুলা গ্লাস হিল, এগুলো হলো একশো নব্বই টাকা ভাইয়া।
গ্লাস হিল একশো নব্বই টাকা। কালার হবে কয়টা?
কালার হবে হলো পাঁচটা, আর ডিজাইন অসংখ্য,
পাঁচটা কালার হবে। আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে। একশো নব্বই টাকা।
নব্বই টাকা, একশো নব্বই। এই একটা মাল আছে দেখেন, এটা দুশো পঞ্চাশ
এটা হলো দুশো পঞ্চাশ টাকা। কালার হবে কয়টা ভাইয়া?
ভাই, কালার হলো তিনটা, দুইটাই দেখাইলাম। এই যে পিওর চলে মাত্র দুশো পঁচিশ, দুশো পঁচিশ ভাই, কালার শুধু কালোই, ডিজাইন হয় অসংখ্য, দুশো পঁচিশ টাকা রেট, তিন মাসের ফুল গ্যারান্টি।
মাত্র দুশো পঁচিশ টাকা। কালার হবে কয়টা টোটালি? আচ্ছা, দুশো পঁচিশ টাকায় কালারটা পাবে তিন মাসের।
পিওর সোল ভাইয়া, এই যে হিল, এটা নতুন মডেল, দুশো পঞ্চাশ টাকা, ভালো মাল।
পিওর সোল। এটা কি নতুন মডেল নাকি? ভালো মান না?
এগুলা রেট উঁচা টাইপের, এগুলো একশো পনেরো টাকা রেট।
একটু উঁচা টাইপের। একশো পনেরো টাকা।
এই যে টাইগার মাল আছে দেখেন কত সুন্দর, হ্যাঁ এগুলো আছে একশো পনেরো টাকা রেট, একশো পনেরো টাকা দিছি ভাই।
টাইগার। আচ্ছা, এই টাইগার গুলো একশো পনেরো টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে
এই যে এগুলো আছে একশো পনেরো টাকা রেট, একশো পনেরো টাকা, কত সুন্দর মাল ভাই।
এটা হলো একশো পনেরো করে। কালার হবে কিনা?
কালার হলো দশটা, এই যে কালারের শেষ নাই, পরে পরে দেখেন।
প্রচুর কালার আছে না? আচ্ছা ঠিক আছে,
মিজান ভাই একটা মাল আছে দেখেন, এই যে এইটা প্রজাপতি খুবই চলে, একশো পনেরো টাকা রেট, একশো পনেরো, সব বয়সে মানুষ খাই দিতে পারবো।
খুবই চলে। একশো পনেরো। ওকে,
এই একটা মাল আছে দেখেন, বস্তুনের সুন্দর মাল, এটা প্রজাপতি মাল, এটা হলো একশো পনেরো টাকা।
একশো
আপডেট কালেকশন মাত্র একশো পনেরো টাকা রেট।
এক
মাল আছে মিজান ভাই দেখেন, এই মালটা খুবই, এটা প্রায় চারটা কালারে দুইটা দেখালাম, একশো পনেরো টাকা ভাই।
কয়টা কালার হয় এটার মধ্যে? এক।
কালেকশন চলতেছে অনেক আগে তো, কিন্তু নতুন করে আবার চেঞ্জ চেঞ্জ দিচ্ছি।
আচ্ছা,
এগুলো রেট পড়বো হলো দুইশো পনেরো টাকা ভাইয়া, তিন মাসের গ্যারান্টি, যেইভাবে খুশি পাই দিব, দুইশো পনেরো টাকা রেট।
এটা গ্যারান্টি আছে? তিন মাসের গ্যারান্টি, দুশো পনেরো টাকা,
মাল আছে ভাইয়া, এটা একশো নব্বই টাকা দিলাম।
একশো নব্বই টাকা। কয়টা কালার হবে এটার মধ্যে?
এটা ভাই দুইটা কালারই সবচেয়ে রানে।
এটা কি?
এই কাজ করা দেখছেন, কাশ্মীরি জুতা, কাশ্মীরি, কাশ্মীরি অরিজিনাল কাশ্মীরি না, মাত্র একশো নব্বই, একশো তিন মাস গ্যারান্টি, ফুল গ্যারান্টি, একশো নব্বই ভাই।
ওয়াও, দারুণ। কাশ্মীরি ভাই, আমার দাম মনে অনেক বেশি, একশো নব্বই টাকা, তিন মাস গ্যারান্টি। কালার হয় কয়টা ভাইয়া?
কালারের শেষ নাই কোনো।
কেউ আছে নাকি ভাই?
আসার ঠিকানা হইতেছিল ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, চুয়াত্তর নম্বর দোকান, গুলিস্তান সাইড, উত্তর পাশ।
আচ্ছা, কেউ আর যারা আসবে না
যারা না আসবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নেবেন, ভিডিও ফোন দিয়া। ওই ভাই আমাদের কাছে ছবি কালেকশন করা থাকে না, আপনারা চাইলে আমি ছবি পাঠাতে পারবো না, আপনারা ভিডিও ফোন দিবেন, যেটা পছন্দ ভাই, জেন্টস লাগে জেন্টস, লেডিস লাগে লেডিস, বাচ্চা লাগে বাচ্চা।
ভাই, কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা কি?
কন্ডিশন বলতে দুই থেকে তিন হাজার টাকা আমাদেরকে কন্ডিশনে পেমেন্ট করতে হবে, তারপরে আপনি মাল পাইবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।